পয়লা বৈশাখে দেশির মাংস ছাড়া কি চলে? তো আজকে আমি দেশি হেঁচাড়ি মুরগির পাতলা ঝোল রেসিপি রান্নাটা আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো হেঁচাড়ি মুরগি কাকে বলে আপনারা জানেন? হেঁচাড়ি মুরগি যেই সব মুরগিগুলো পাঁচ ছ কিলোর ওপরে ওজন হয় সেই সব মুরগিগুলোকে হেঁচাড়ি মুরগি বলা হয়। তো নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি ছশো গ্রাম দেশি হ্যাঁচারির মাংস নিয়ে নিয়েছি। প্রথমে মাংসটা সুন্দর করে ধুয়ে নেব। এরপর এতে আমি ম্যারিনেট করে রাখার জন্য লবণ, পেঁয়াজ কুচো, তেল, হলদি গুঁড়ি, লঙ্কা গুঁড়ি এবং এক একটা করে আদা রসুন সমস্ত রকমের মশলা দিয়ে আমি চিকেনটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। আর এই যে আমগুলো দেখছেন, এই আমগুলো আমাদের গাছের আম। এই আমগুলো দিয়ে চাটনি বানাবো। তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে পাতলা চিকেনের ঝোল, আমের চাটনি আর আলু ভাজা। তো এখানে দেখুন আমি হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, আদা রসুন, পেঁয়াজ কুচো আর তেল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো এরপর চিকেনটা ম্যারিনেট হয়ে আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আর এই রান্নাটা করার জন্য কোনো কিছু এক্সট্রা উপকরণ লাগবে না, আপনার বাড়িতে যাই আছে তাই দিয়েই আপনি রান্নাটা খুব সুন্দরভাবে করতে পারবেন। আর এখানে দেখুন আমি উনুন জ্বেলে দিয়েছি আর আলুগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এরপরে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা পেঁয়াজ আমি কুচো রাখি। তো পেঁয়াজটাকে ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি আদা আর রসুনের পেস্ট দিয়ে দেব। আমি কিছুটা আদা রসুন ম্যারিনেট করার জন্য চিকেনের মধ্যে মাখিয়েছিলাম, আরও আমি কিছুটা আদা রসুন বাটা রেখেছিলাম এখানে মশলাতে দেবো বলে। তো আমি সেই আদা রসুনের পেস্ট আমি মশলার মধ্যে সুন্দরভাবে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়ে দেব। লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি পাকিয়ে নেব। যারা রান্না করতে জানেও না, এইভাবে যদি আপনি যদি রান্না করেন, আমি কথা দিচ্ছি রান্নার টেস্ট আর কালার দুটোই হবে, খুব সুন্দর কালার হবে আর টেস্টও দারুণ হবে। আপনি রান্না করতে না জানলেও এইভাবে একবার রান্না করে ট্রাই করবেন। তো এইভাবে মশলাটা করে নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর আমি চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু এটা হ্যাঁচাড়ি, তাই এটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। আপনারা চাইলে এর মধ্যে পিফাও অ্যাড করতে পারেন। আমি অবশ্য পিফা দেইনি, পিফাটাকে আমি এড়িয়ে গেছি। আমি মাঝে মাঝে দিই, কিন্তু আজকে আমি পিফে দেইনি। তো আপনারা চাইলে পিফেও এর মধ্যে অ্যাড করতে পারেন। পিফে দিলে কিন্তু চিকেনটা একেবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তাই জন্য আমি চিকেনটাকে কষতেছি আর ঢাকা দিয়ে দিয়ে কষতেছি, যাতে চিকেনটা কষার সময়ই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এইখানে দেখুন আমার ভাত হয়ে গেছে আর আমি যে চিকেনটা কষতেছি। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, তার জন্য আজকে রান্নার একটু বেশিই তাড়া, যেহেতু টাইমে খেতে হবে, সব কিছু টাইম মেনটেন করে চলতে হবে। আর কিছুটা পেঁয়াজ আমি বাটা রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটা আর টমেটো কুচিগুলো আমি চিকেনের মধ্যে এখন দিয়ে দিলাম। এবার দিয়ে আমি সুন্দর করে লাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিকেনের জলটা বাড়ায়, আর জলটা মরে গিয়ে যতক্ষণ না পর্যন্ত চিকেনের তেল বাড়ায়, আমি সেই সময় পর্যন্ত চিকেনটাকে সুন্দর করে কষতে থাকবো। এইভাবে কষতে কষতে আমি এর মধ্যে ভেজে রাখা আলুটাকে দিয়ে দেব। দিয়ে এবারে আমি ভালো করে চিকেনটাকে আরও সুন্দর করে কষাবো। এইভাবে কষতে কষতে চিকেনের মধ্যে থাকা জলটা কিন্তু বেরিয়ে গেছে। এবারে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট এইভাবে ঠিক ঢাকা দেব আর লাড়তে থাকবো। লাড়তে লাড়তে চিকেনের জলটা এক পর্যায়ে এসে মরে যাবে আর চিকেনের মধ্যে থাকা তেলগুলো বেরিয়ে আসবে। তারপরে আমি এর মধ্যে জল অ্যাড করব। এই দেখুন আমি দশ পনেরো মিনিট প্রায় কষিয়ে নিয়েছি, তারপরে জলগুলো সব মরে তেল বেরিয়ে এসেছে। আর এই পর্যায়ে এসে আমি চিকেনের মধ্যে জল দিয়ে দিলাম। একটু বেশিই জল দিলাম, যেহেতু এটা হ্যাঁচাড়ি মাংস, এটা একটু শক্তও হয় খেতে আর খেতে কিন্তু প্রচুর টেস্টি হয়। তো আমি কিন্তু এই ধরনের মাংস খেতে প্রচুর পছন্দ করি। তো তো চিকেনটা আমি দশ মিনিট পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন আমার চিকেন রান্নাটা পুরো কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করতে ভুলবে না।